এদিকে জয় বাংলা স্লোগান দিয়ে ঢাকায় আওয়ামী লীগের চল্লিশটি মিছিল ঢুকলো একসাথে দুপুরের পরেই রণক্ষেত্রে উত্তর ঢাকা রাজপথ ইউনুস সরকারের অবস্থা লেজে হয়ে পড়েছে নিশ্চয়ই বুঝতে পারছেন সে কথা যে কোনো মুহূর্তে একটা এস পার পার কিছু একটা ঘটে যাবে একদিকে কূটনৈতিক মহলের চাপ অন্যদিকে সেনাবাহিনীর নীরব পদক্ষেপ দুই দিকে ইউনুসের অবস্থা আসলে থানা পড়ে নেই এরই মধ্যে আওয়ামী লীগের তৃণমূলের মধ্যে অস্বাভাবিক নড়াচড়া দেখা যাচ্ছে তারা প্রকাশ্যে বলছে আমরা রাজপথে নামার জন্য প্রস্তুত জেনারেল ওয়াকারের কাছে আমেরিকা থেকে একটি ফোন এসেছে আমেরিকার থেকে কি বার্তা আমাদের সেনা প্রধানের কাছে এসেছে বাংলাদেশে আমেরিকা আর ডক্টর এই খবরটি দেওয়ার জন্যই জেনারেল ওয়াকার খান তার আর দুই বাহিনী প্রধানকে নিয়ে যমুনা গিয়েছিলেন প্রধান উপদেষ্টার সঙ্গে তিন বাহিনীর প্রধান কোন বিষয় নিয়ে আলোচনা করেছেন কি সিদ্ধান্ত হলো তা নিয়ে ব্যাপক কৌতূহল

আপনাদের সিরিয়াস ফারুকি আবারও চলে আসছে নতুন একটা ভিডিও নীতিমতো আপনার সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিষয়ে দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে দেশের যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলছে

জামায়াত এবং এনসিপি ছাড়া আর কিছু ছোট ছোট দল এখন তারা ইউনুসকে পাহারা দিচ্ছে জুলাই সনদ ইস্যুতে বিএনপির মতো দল ইউনুসের পাশে নেই এখন আর এমত অবস্থায় হঠাৎ তিন বাহিনী প্রধান কোন ধরনের আমন্ত্রণ ছাড়াই ইউনুস মহাজনের সঙ্গে সাক্ষাৎ করে কি বলে আসলেন তা নিয়ে তো আগ্রহ তৈরি হয়েছে আপনার আমার সকলের একই সঙ্গে যদি আমরা আদালত অঙ্গনে যা ঘটছে বিএনপি নেতা এস আরুন হক মিলনকে বিদেশে যেতে না দেওয়ার পেছনে যেসব কারণের কথা আমার দেশ পত্রিকা বলছে তত্ত্বাবধায়ক সরকার ইস্যুতে আদালতে চলমান শুনানি এবং তার রায়কে যদি মানে এসব সব কিছুকে যদি আমরা মিলিয়ে পাঠ করি তাহলে বোঝা যাচ্ছে যে বাংলাদেশের রাজনীতিতে নভেম্বর নিম্নচাপ শুরু হয়েছে প্রশ্ন হলো কতটা প্রলয়নকারী হবে এই নিম্নচাপ ঘন্টায় কত মাইল বেগে ঝড় উঠবে আর এই ঝড় কোথায় আছে পড়বে কার উপর আছে পড়বে যমুনায় বাজ পড়বে নাকি ক্যান্টনমেন্টে রক্তপাত হবে এইসব প্রশ্নই আজকের আলোচনার বিষয় বাংলাদেশের রাজনীতি বহু দিন ধরেই অনিশ্চয়তার ভিতর ঘুরপাক খাচ্ছিল কিন্তু এবারে এর অবস্থা যেন সম্পূর্ণ নতুন মাত্রা পেয়েছে জুলাই সনদ নিয়ে যে বিতর্ক শুরু হয়েছে তা এখন আর কেবল আইনি প্রশ্ন নয় এটি সরাসরি সরকারের বৈধতা এবং টিকে থাকার প্রশ্নে পরিণত হয়েছে ঐক্যমত কমিটি কমিশন তাদের প্রতিবেদনে বলেছে সংবিধান সংস্কার পরিষদ 270 দিনের মধ্যে কাজ শেষ না করলে প্রস্তাবিত সংস্কারগুলো স্বয়ংক্রিয়ভাবে সংবিধানে যুক্ত হয়ে যাবে প্রথম প্রথম শুনলে মানে মনে হতে পারে যে এটা হতেও পারে কিন্তু আইনের দৃষ্টিতে এটি একেবারেই নজিরবিহীন সংবিধান বিশেষজ্ঞ স্বাধীন মালিক স্প স্পষ্ট বলেছেন এমন প্রক্রিয়া বিশ্বের কোথাও নেই এটি আইনের ইতিহাসে এক ভয়ঙ্কর উদাহরণ খুশিদ আলম খান মানে আইনজীবী মনে করেন এমন ব্যবস্থা আদালতে চ্যালেঞ্জ হলে টিকবে না আর ব্যারিস্টার জ্যোতির্ময় বড়ুয়া বলেছেন এটা একেবারেই অসাংবিধানিক অর্থাৎ এটি শুধু রাজনৈতিক নয় আইনি বিপর্যয় বয়ে আনবে এই অবস্থায় জুলাই সনদি হয়ে উঠেছে ইউনুস সরকারের দুর্বলতম জায়গা কারণ সরকার যদি এই সনদের উপর দাঁড়িয়েও তাকে টিকিয়ে রাখতে না পারে তাহলে পুরো ব্যবস্থার ভিত্তিটা ভেঙে পড়বে ঠিক এমন সময় আসে তিন বাহিনী প্রধানের অপ্রত্যাশিত যমুনা সফরের ঘটনা কোনো প্রকার আমন্ত্রণ ছাড়াই সেনা নৌবাহিনী এবং বিমান বাহিনীর তিন প্রধান গিয়ে প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করেছেন এমন নজির বাংলাদেশের ইতিহাসের প্রায় নেই সরকারি সূত্র বলছে বৈঠকটি গুরুত্বপূর্ণ কিন্তু উদ্যোগটা এসেছে বাহিনীর পক্ষ থেকে ফলে রাজনৈতিক অঙ্গনে গুঞ্জন সামরিক বাহিনী এখন পরিস্থিতি খুব কাছ থেকে দেখছে এবং প্রয়োজনে নিজেদের ভূমিকা নিয়ে চিন্তা করছে এটা নিছক সৌজন্য সাক্ষাৎ নয় বরং ভবিষ্যতে ক্ষমতার সমীকরণে সেনাবাহিনী এখন কতটা প্রভাবশালী হয়ে উঠবে বা উঠতে পারছে তারই ইঙ্গিত এই বৈঠক এর মধ্যে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের হঠাৎ পাবনা সফরের খবর আসছে এক বছরের বেশি সময় ধরে তিনি কার্যত বঙ্গভবনে বন্দী ওখান থেকে তিনি বের হননি সেই রাষ্ট্রপতি ঠিক এই উত্তপ্ত সময়ে নিজের জেলা সফরে যাচ্ছেন সময়টা নিয়ে স্বাভাবিকভাবে নানা প্রশ্ন উঠেছে রাজনৈতিক ইতিহাস বলছে বড় কোনো পরিবর্তনের আগে রাষ্ট্রপতিরা সচরাচর এবং দূরত্ব তৈরি করেন এক ধরনের নীরব নিরাপদ অবস্থান আমি জানি না সেটা আসলে কি তাই এই সফরকে অনেকের ধারণা সাধারণ ঘটনা হিসেবে কেউ দেখতে যাচ্ছেন না বিচারপতিদের কথা বলি বিচার বিভাগ এখন রাজনৈতিক কেন্দ্রবিন্দিতে চলে এসেছে দোসরা নভেম্বর তত্ত্বাবধায়ক সরকার সংক্রান্ত মামলার শুনানি আবার হবে বা শুনানির শেষ দিন আর চৌঠা নভেম্বর প্রধান বিচারপতি ফুল কোর্ট সভা ডেকেছেন একই সপ্তাহে দুটি বড় আয়োজন কাকতালিও মনে হয় আমার মনে হয় না আপিল বিভাগের বেঞ্চ এখন যেভাবে বিষয়টি নিচ্ছে তাতে মনে হচ্ছে আদালত কেবল আইনি নয় রাজনৈতিক ভারসাম্য রক্ষার দায়িত্ব নিতে বাধ্য হচ্ছে বিএনপি বলছে নিরপেক্ষ সরকার ছাড়া সুষ্ঠু নির্বাচন সম্ভব নয় সরকার পক্ষ বলছে মানে জামায়াতও তার সঙ্গে আছে এখনকার ব্যবস্থায় নাকি যথেষ্ট আদালত কোন পথে যাবে সেটি এখন সব রাজনৈতিক শক্তির চোখে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন বিএনপির সাম্প্রতিক বক্তব্য যদি আমরা দেখি তাহলে দেখতে পাই যে তারা ইউনুস সরকারের প্রতি আস্থা একদম সম্পূর্ণভাবে হারিয়েছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর ইউনিসের সঙ্গে বৈঠক শেষে স্পষ্ট বলেছেন নির্বাচনের আগে প্রশাসন এবং পুলিশে বড় ধরনের পরিবর্তন আনতে হবে সচিবালয়ে পুরো সরকারের দূষরদেশ সরিয়ে নিরপেক্ষ কর্মকর্তা নিয়োগ দিতে হবে এমন কি তিনি বলেছেন বিচার বিভাগেও নিরপেক্ষ বিচারক নিয়োগ করতে হবে অর্থাৎ বিএনটি ইউনূস কি এখন এক এক ধরনের অস্থায়ী উপদেষ্টা হিসেবে দেখছে যিনি দ্রুত নিরপেক্ষতার দিকে না যান যদি তাহলে আন্দোলনের পথে একমাত্র বিকল্প হবে এরকম আকাশ আভাস ইঙ্গিত বিপরীত থেকে পাওয়া যাচ্ছে সরকার চাপ বুঝতে পারছে তারা ক্রমশ রক্ষণাত্মক হয়ে উঠছে এবং রক্ষণ ভাগে খেলছে না যে একদম দিচ্ছেন বাংলাদেশের ভাব বিএনপি নেতা এবং সাবেক প্রতিমন্ত্রী এসানুল হক মিলনের বিদেশ যাত্রা বন্ধ করে দেওয়া এবং আরো কয়েকজন তাকে নাকি নজরদারিতে রাখা হয়েছে এমনকি প্রশাসনের কিছু পদে রাতারাতি বদলি সব মিলিয়ে বোঝা যাচ্ছে সরকার ভয় পাচ্ছে মানে ভয়ে একদম কুটিপাটি অবস্থা একদিকে কূটনৈতিক মহলের চাপ অন্যদিকে সেনাবাহিনীর নীরব পদক্ষেপ দুই দিকে ইউনুসের অবস্থা আসলে টানা পড়ে নেন এরই মধ্যে আওয়ামী লীগের তৃণমূলের মধ্যে অস্বাভাবিক নড়াচড়া দেখা যাচ্ছে তারা প্রকাশ্যে বলছে আমরা রাজপথে নামার জন্য প্রস্তুত মানে শেখ হাসিনার ভয় নাই রাজপথ সারি নেই তত শোনাই যাচ্ছে এবং মিছিল হচ্ছে প্রতিনিয়ত রাজনীতি যদি আবার রাস্তায় নেমে আসে তাহলে সংঘর্ষ তো অনিবার্য অস্বীকার করতে পারবেন কেউ এই পরিস্থিতিতে বিচার বিভাগের ভূমিকা আরো গুরুত্বপূর্ণ তত্ত্বাবধায়ক সরকার সংক্রান্ত মামলার রায় যদি ইউনুস সরকারের বিপক্ষে যায় তাহলে তার রাজনৈতিক বৈধতা প্রায় শেষ হয়ে যাবে আবার যদি সরকারের পক্ষে যায় বিএনপি এবং তাদের মিত্ররা সেই রায় মানবে না ফলে সংঘাতের বিচারের সম্ভাবনা দুদিকেই আদালত তাই এক অস্বস্তিকর অবস্থায় যে রাই দেখ না কেন তা রাজনৈতিক ঝড় বইয়ে আনবে ভালো কিছু আনবে না এমন জটিল সময়ে রাষ্ট্রপতির সফর তিন বাহিনী প্রধানদের বৈঠক এবং আদালতের শুনানিগুলো যেন এক এক লম্বা লাইন একটা সুতা আপনি সুতার গিফট মেলান মনে হচ্ছে দেশের বিভিন্ন প্রতিষ্ঠান নিজেদের ভবিষ্যৎ অবস্থান ঠিক করে নিচ্ছে প্রশাসনের ভিতর অস্থিরতা বাড়ছে উচ্চ পর্যায়ের কর্মকর্তারা গোপনে যোগাযোগ রাখছেন বিভিন্ন রাজনৈতিক শিবিরের সঙ্গে কে টিকে থাকবে কে যাবে সবাই হিসাব করছে এইসব ঘটনার মধ্যে এনায়েত নামের এক ব্যক্তির জবানবন্দি এই চিত্রটাকে আরো একটু উস্কাই দিচ্ছে খবর প্রকাশ করেছে আমার দেশ পত্রিকা জানেন তো আমার দেশ পত্রিকা এখন সরকারের খুব ঘনিষ্ঠ এবং তারা আগে ভাগে অনেক কিছু পেয়ে যায় বিশেষ করে নিরাপত্তা উপদেষ্টা রজার খলিলের কাছ থেকে মানে তার বরাতে মনে হয় পুলিশের কাছে দেওয়া তথ্যে এই এনায়েতের বয়ানের কথা উঠে এসেছে যে ভয়ঙ্কর কিছু তথ্য তারা পেয়েছে যেমন দেশের ভেতরে এবং বাইরে থাকা একটি চক্র নাকি ইউনুস সরকারের পতনের জন্য সক্রিয়ভাবে কাজ করছিল তার ভাষ্যমতে এর সঙ্গে জড়িত ছিল কিছু রাজনীতিক ব্যবসায়ী বিদেশি বেশি সংযোগ ছিল গোয়েন্দা সূত্র বলছে এই নেটওয়ার্কই সরকারের বিরুদ্ধে নানা প্রচারণা চালাচ্ছিল এবং জুলাই সনদ ঘিরে উত্তেজনা বাড়াচ্ছিল ইউনুস প্রশাসন এই জবানবন্দিকে ষড়যন্ত্রের প্রমাণ হিসেবে ব্যবহার করছে তারা বলছে দেশের ভেতরেই কিছু শক্তি সরকারকে অস্থিতিশীল করতে চায় কিন্তু বিরোধীরা বলছে এটি সরকারের তৈরি এক নাটক ব্যর্থতা ঢাকার জন্য আরেকটি গল্প সত্য যাই হোক এই জবানবন্দি ঘিরে রাজনৈতিক অঙ্গনে নতুন বিতর্কের জন্ম নিয়েছে প্রশ্ন উঠেছে যদি সত্যি এমন ষড়যন্ত্র থাকে তাহলে সরকার এতদিন কি করছে আর যদি না থাকে তাহলে কেন এমন সময় একটি গল্প সামনে আনা হলো সব মিলিয়ে বাংলাদেশের রাজনীতি রাজনীতি এখন অদ্ভুত এক অবস্থার মধ্যে পড়েছে ইউনুস প্রশাসনের হাতে আর খুব বেশি সময় নেই প্রতিটি দিন তার জন্য নতুন চাপ নতুন সংকেত বিদেশি মিশনগুলো এখন স্পষ্ট করে বলছে বাংলাদেশের স্থিতিশীলতা নির্ভর করছে আগামী কয়েক সপ্তাহের ঘটনা প্রবাহের উপর সাধারণ মানুষও আতঙ্কে বাজার অস্থির বিনিয়োগ স্থবির প্রশাসন বিভক্ত যেন সবাই অপেক্ষা করছে কিছু একটা ঘটতে যাচ্ছে কিন্তু কি সেটা কেউ জানে না বা জানলেও মুখ খুলছে না যা কিছুই হোক না কেন ইউনুসকে তার দলবল সহ হয়তো শিগগিরই সরে যেতে হবে ক্ষমতা থেকে কিন্তু প্রশ্ন হলো তারপর কে যেই আসুক না কেন বাংলাদেশের রাজনীতিতে আরেকটি এক এগারো ঘটতে যাচ্ছে বলে স্পষ্ট ইঙ্গিত নিচ্ছে যদি সেটা নাও ঘটে তবু বোঝা যাচ্ছে ইউনুস প্রশাসন আওয়ামী লীগকে যেমন নিষিদ্ধ করেছে তেমনি বিএনপি কেও এ যাত্রায় পুরোপুরি মাইনাস করেই ক্ষমতায় টিকে থাকতে চাইছে অতএব বছরের শেষ প্রান্তে এসে বাংলাদেশের রাজনীতিতে সত্যিকারের নভেম্বর নিম্নচাপ তৈরি হয়েছে কত মাইল বেগে ঝড় উঠবে কতটা বজ্রপাত হবে সব ভেসে যাবে কিনা এ সপ্তাহেই বোঝা যাবে বঙ্গোপসাগরে যেমন নভেম্বরে সবচেয়ে উত্তাল হঠাৎ একটা ঝড় রাজনৈতিক সাগরেও এখন ঢে উঠেছে ইতিহাস বলে বড় ঘূর্ণিঝড় গুলো সবসময় এই সময় হয়ে থাকে নভেম্বর ডিসেম্বর একটা সাতই নভেম্বর ঘটে কিংবা ১৬ ডিসেম্বর ঘটে বিজয় ঘটে গতকাল দুপুর তিনটা চল্লিশ মিনিটে জেনারেল ওয়াকারের কাছে আমেরিকা থেকে একটি ফোন এসেছিল এবং এই প্রথম আমেরিকার স্টেট ডিপার্টমেন্ট হোয়াইট হাউস এবং পেন্টাগন একই সুরে কথা বলছে এর আগে আমরা গত পনেরো মাসে খেয়াল করেছি বাংলাদেশের বিষয়ে এই তিনটি সংস্থার কোন সমন্বয় ছিল না ডিপ স্টেট বা স্টেট ডিপার্টমেন্ট একরকম কাজ করছে হোয়াইট হাউস একরকম বলছে আর একরকম বলছে সো এই প্রথম তিনটা সংস্থা কোয়ার্ডিনেটের ওয়েতে একটা বার্তা পাঠালো বাংলাদেশের সেনা প্রধানের কাছে এই বার্তাটি আমেরিকার থেকে জেনারেল ওয়াকার খানের পাশাপাশি ডক্টর খলিলুর রহমানের কাছেও এসেছে আরও এসেছে বাংলাদেশের যে চার্জ অ্যাফেয়ার্স রয়েছেন বর্তমানে মার্কিন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ট্রেসি এন্ড জ্যাকবসনকে জেনারেল ওয়াকার চেয়েছিলেন ট্রেসি এন্ড জ্যাকবসন এই যে বারটাটা আমেরিকা থেকে এসেছে সেটি ডক্টর ইনুসকে জানান কিন্তু ট্রেসি খুব স্পষ্ট জানিয়ে দিয়েছে যে দিস ইজ নট হার কাপ অফ টি তিনি এই বিষয়টি নিয়ে ডক্টর ইনুসের সাথে কথা বলবেন না তারপরে এই জেনারেল ওয়াকার তিন বাহিনীর প্রধানকে নিয়ে ডক্টর ইনুসের সাথে দেখা করতে যান ডক্টর ইনুস কিন্তু তাদের বৈঠকে ডাকেননি গতকাল বিকেলে সন্ধ্যায় ডক্টর ইউনুসের আরো কিছু অ্যাপয়েন্টমেন্ট ছিল উপদেষ্টাদের সাথে সেগুলো ক্যান্সেল করে এই তিনজনের সাথে বৈঠক অ্যারেঞ্জ করা হয় এবং সেনা প্রধানই মূলত আর দুই নিয়ে যমুনায় যান এবং যেহেতু ডক্টর হি দ্য সেম সেই জন্য তারা ডক্টর খলিলকেও এই বৈঠকে থাকার জন্য অনুরোধ করেন আদারওয়াইজ সেনাবাহিনীর সাথে ডক্টর খলিলের সম্পর্কটা খুব একটা উষ্ণ না এবং তারা নর্মাল পরিস্থিতিতে এইসব মিটিং এ সাধারণত জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলকে রাখেন না আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন আমেরিকার থেকে কি বার্তা আমাদের সেনা প্রধানের কাছে এসেছে খুব স্পষ্ট ভাবে বাংলাদেশের ব্যাপারে আমেরিকার যে বর্তমান অবস্থান আমি কালকেও বলেছি যে পল কাপুর সম্প্রতি জয়েন করেছেন ট্রাম্প প্রশাসন তার রেজিম চেঞ্জের কূটনীতি থেকে সরে এসেছেন তো বাংলাদেশে আমেরিকা আর ডক্টর ইনুসের প্রশাসনকে চাইছেন না ষড়যন্ত্রের মাধ্যমে মার্কিন পৃষ্ঠপোষকতায় শেখ হাসিনার রেজিমকে ষড়যন্ত্রের মাধ্যমে সরিয়ে যে ইনুস রেজিমকে আনা হয়েছিল সেই ইনুস রেজিমকে স্পষ্ট আর চাইছেন না মার্কিন প্রশাসন এই সংবাদটি গতকাল তারা সেনা প্রধান এবং স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে এই খবরটি দেওয়ার জন্যই জেনারেল ওয়াকার খান তার আর দুই বাহিনী প্রধানকে নিয়ে যমুনায় গিয়েছিলেন এবং সেখানে ডক্টর ইনুসকে এটি স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছেন হোয়াট ডাজ ইট মেন এর অর্থ হলো যে ডক্টর ইনুসের বাংলাদেশে থাকার দিন শেষ হয়ে গেছে আমি গতকালও বলেছি যে ক্ষণ গণনা শুরু হয়ে গেছে সে চলে যাবে তিনি চলে গেলে কি আর্মি টেক ওভার করবে জেনারেল ওয়াকারের সেই সক্ষমতা নেই সুতরাং মার্শাল্লা আসার কোনো সম্ভাবনা নেই ই হ্যাজ প্রুভেন দ্যাট এবং তিনি কালকে তিনবার বলেছেন ডক্টর ইনিস স্যার আই এম আন্ডার প্রেশার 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 এবং তার উপরে ভীষণভাবে আন্তর্জাতিক চাপ সৃষ্টি হয়েছে যেন বাংলাদেশে ডক্টর ইনুসকে সরিয়ে পরবর্তীতে একটি আমার ধারণা যে ইনুশ চলে গেলে সম্ভবত একটি কেয়ারটেকার গভর্নমেন্টের অধীনে নির্বাচন হবে এই জায়গাটুকু আমি আমার অনুমান থেকে বুঝছি একটি গুরুত্বপূর্ণ বিষয় এই বৈঠকের পরে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জাবানের গতরাতেই পহিলা নভেম্বর রাতে তার সৌদি আরবে যাওয়ার কথা ছিল ওমরা পালনের উদ্দেশ্যে সূত্রের খবর বলছে যে তার এই উমরা সফরটা বা উমরা গমনটা বাতিল করা হয়েছে আপনারা জানেন যে জেনারেল জামানের অক্টোবর মাসের মাঝামাঝি সময়ে চোদ্দ অক্টোবর থেকে একটা সৌদি আরব ভিজিট ছিল কয়েকদিনে সে সময় সেই সৌদি সফরটা বাতিল করা হয়েছে সে সময়ের পরিবর্তিত পরিস্থিতির পরিস্থিতির কারণে কারণে সেই সময় উত্তপ্ত এবং ভারতীয় একটি বাহিনী চোদ্দ থেকে সতেরো অক্টোবর বাংলাদেশ সফর করেছিল সেই সব কারণে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সে সময় সৌদি আরব সফর বাতিল করেছিলেন এবং তার পরিবর্তে একজন লেফটেন্যান্ট জেনারেলকে পাঠিয়েছিলেন ঠিক তেমনি তার দুদিন আগে ভারত সফরের একটা শিডিউল ছিল জেনারেল ওয়াকারুজ্জামান সেখানেও তিনি যাননি তার পরিবর্তে সেখানেও একজন লেফটেন্যান্ট জেনারেল পদমর্যাদার কর্মকর্তাকে পাঠানো হয়েছিল সেই সময়গুলোতেই নির্ধারণ করেছিলেন যে আগামী পহেলা নভেম্বর তিনি উমরা পালনের উদ্দেশ্যে সৌদি আরবে যাবেন সেই উমরা পালনটাও ইতিমধ্যে বাতিল করা হলো কি হচ্ছে আসলে দেশে কি হতে যাচ্ছে আগামী দিনগুলোতে মানুষের উদ্বেগ উৎকণ্ঠাসীমাহীন মানুষ অস্থির হয়ে যাচ্ছে আসলে কি হতে যাচ্ছে কারণ ডক্টর ইউনুসের সরকার সব বিচারে ইতিমধ্যে ব্যর্থ হয়ে গেছে আগামী নির্বাচনটা হবে কিনা এবং নির্বাচন হওয়ার জন্য যে পদক্ষেপগুলো সেগুলো হচ্ছে কিনা কিংবা এই যে জুলাই জাতীয় সনদ এই সনদ নিয়ে নানা রকম রাজনৈতিক দলগুলোর মধ্যে বিশ্বাস অবিশ্বাসের দোলাচল চলছে এমত অবস্থায় কি হতে যাচ্ছে সবকিছু মিলে পরিস্থিতি দারুণ ঘোলাটে শেষ পর্যন্ত দেখেছেন তাদের অসুবিধা অনুযায়ী এখানে শেষ করবো আজকের ভিডিওটি ভালো থাকবেন সুস্থ থাকবেন দেখবেন অন্য